সার্টিফিকেট আমরা অনেক অর্জন করি, তবে মুনিবের দরবার থেকে সার্টিফিকেট অর্জন করা এটা অত্যন্ত কঠিন কাজ। সেটা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অর্জন করেছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, রাসূল আপনার চরিত্র খুলুকে আযীম। সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তথা সমগ্র মানব জাতির জন্য আল্লাহ রব্বুল আলামিন রহমত হিসেবে আমাদের নবীকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। তিনাকে প্রেরণ করার পরে চল্লিশ বছর বয়সে তিনাকে কোরআন জাহেরিভাবে প্রকাশ্যভাবে দান করেছেন। সুবহানাল্লাহ। ইসলাম প্রচারের অনুমতি দিয়েছেন, গোপনে তিনি ইসলাম প্রচার করেছেন। এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে ঘোষণা করলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, আই মাহবুব, আপনি করিব তর রাস্তাদারু কো ডরাও। হে রসুল, প্যারা হাবিব, আপনি আপনার নিকট আত্মীয়দেরকে ইসলামের প্রচার করুন, কিয়ামতের ভয়াবহতা বর্ণনা করুন, এক আল্লাহর ওয়াহাদানিয়ত তাদের নিকট পৌঁছে দিন। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দূরের কোন জাতিকে, গোত্রকে দাওয়াত দেয়নি, শুধুমাত্র কুরাইশ বংশের মধ্যে যে গোত্রগুলো ছিল, বনি ফিহর, বনি আদ, বনি হাশেম, এভাবে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে বংশের মধ্যে দুনিয়াতে আগমন করেছিলেন, সেই বংশের সমস্ত লোকদেরকে, সমস্ত গোত্রদেরকে সাফা মারওয়া পাহাড় দ্বয়ের পাদদেশে দাওয়াত করলেন, একটা মজলিসের জন্য, একটা মাহফিলের জন্য, তাদেরকে হেদায়েতের বাণী শোনানোর জন্য। সুবহানাল্লাহ। সমস্ত মানুষরা সাফা মারওয়া পাহাড় দ্বয়ের পাদদেশে এসে সমবেত হলেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা বড় পাথরের উপর দাঁড়িয়ে এলান করতে লাগলেন। সর্বপ্রথম নিজের পরিচিতি দান করলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা কি আমাকে চিনো? আমি কে? সর্বপ্রথম আমার পরিচিতি কি? আমাকে কি তোমরা চিনো?
সমস্ত লোক এক বাক্যে জবাব দিলেন, আপনি আলামিন, আপনি সাদেক, আপনি তৈয়ব, আপনি তাহের। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি এমন একজন ব্যক্তি যিনাকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি, যিনার নিকট আমরা আমাদের ধন সম্পদ জমা রাখি, যিনি জীবনে কখনো মিথ্যা কথা বলেনি, যিনি এরকম আইয়ামে জাহেলিয়াত মদ জুয়ার ধারে কাছেও যায়নি, এরকম একজন ভালো মানুষ আপনি, যিনাকে আমরা সবাই শ্রদ্ধা করি, মর্যাদা করি, সম্মান করি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখনো পর্যন্ত তাদেরকে ইসলামের দাওয়াত দেয়নি। সবাইকে সর্বপ্রথম নিজের পরিচিতি দান করলেন, আমি কে? তাহলে আমরাও যখন ইসলামের দাওয়াত দিতে যাব, সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে নিজের পরিচিতি দান করা। তো রসুলে পাক বললেন, আমি কে? সমস্ত মানুষ এক বাক্যে জবাব দিলেন, আপনি আল আমিন, আপনাকে আমরা সবাই চিনি, আপনি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনাকে সবাই চোখ বন্ধ করে বিশ্বাস করে, কোনো মন্দ চরিত্র আপনার ভিতরে নেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন নবীজি আরো একটু তাকিদ করার জন্য বললেন, আচ্ছা আমি যদি তোমাদের বলি যে এই সাফা মারওয়া পাহাড়ের অপর প্রান্ত থেকে কিছু শত্রু তোমাদের উপর আক্রমণ করার জন্য আসছে, তোমরা কি বিশ্বাস করবে? তখন সমস্ত মানুষ এক বাক্যে জবাব দিলেন, আমরা অবশ্যই বিশ্বাস করব, কেননা আপনি জীবনে কখনো মিথ্যা কথা বলেননি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন নবীজি বললেন, তাহলে আমি তোমাদেরকে সত্যের দাওয়াত দিচ্ছি, আজকে থেকে তোমরা মূর্তি পূজা ছেড়ে দাও, তোমরা আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। তোমরা এক আল্লাহকে ভয় করো, যিনি আমাদের সকলের সৃষ্টিকর্তা, যিনি আমাদের সকলের পালনকর্তা, যিনি আমাদের সকলকে রিজিক প্রদান করেন এবং আমাদের হিসাব নিকাশ কাল কিয়ামতের মাঠে নিবেন, সেই আল্লাহকে তোমরা ভয় করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একথা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলার সাথে সাথে আবু লাহাব একজন আছে না নাই? আবু লাহাব বলে দিল, তুমি ধ্বংস হয়ে যাও, তোমার সর্বনাশ হোক, তুমি এই কথা বলার জন্য আমাদেরকে এখানে ডেকেছ, তুমি মিথ্যাবাদী। নাউযুবিল্লাহ। রসুলে পাক দাওয়াত দিলেন, এই দাওয়াতের মাঝখানে রসুলের রসুলকে কটাক্ষ করে রসুলকে বদদুয়া করলেন।
আবু লাহাব বাহিরের একজন ব্যক্তি। কোনো একজন সন্তানকে যখন কেউ প্রহার করে, তাকে আঘাত করে, সাথে সাথে তার পক্ষ হয়ে যুদ্ধ ঘোষণা করেন তার পরিবার, তার পরিবার। কেন তাকে প্রহার করা হয়েছে, কেন তাকে কটাক্ষ করা হয়েছে, কেন তার উপর আক্রমণ করা হয়েছে? সে সন্তানের উপর আক্রমণ করা হলে সাথে সাথে বাপ দৌড়ে বের হয়, ভাই দৌড়ে বের হয়, চাচা দৌড়ে বের হয়। সর্বপ্রথম তার পরিবার বের হবে, কারণ তারা তাদের আপন। রসুল পাককে যখন কটাক্ষ করলো, সেই কটাক্ষের জবাব দিলেন স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। কত মুহাব্বতের ব্যক্তি হলে রসুলে পাক, রসুলে পাককে এরকম একটা কথা বলার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন জবাব দেয়। এখনো পর্যন্ত রসুলের উপর কেউ কটাক্ষ করলে, বেয়াদবি করলে সেটার জবাব দেওয়ার মানুষ আছে না নাই? অবশ্যই জবাব দেয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের বরহক ওলামায়ে কেরামগণ অবশ্যই অবশ্যই রসুলের উপর গুস্তাখি হওয়ার সাথে সাথে সেটার জবাব দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আবু লাহাব বললেন, তুমি ধ্বংস হয়ে যাও, তোমার সর্বনাশ হোক, তুমি মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুই হস্ত, আবু লাহাবের, এবং সে ধ্বংস হয়েই গেছে। আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক মানে আবু লাহাব ধ্বংস হয়ে যাক, হয়েই গেছে মানে ও যে ধ্বংস হবে এটা যখন একশো পার্সেন্ট হয়ে গেছে, এজন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন আবি লাহাবিন ওয়া তাব, সে ধ্বংস হয়েই গেছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবে, তার কোনো সম্পদ তার কাজে আসেনি আর না সে উপার্জন করেছে। এখানে সম্পদ বলতে মানুষের সন্তান সন্ততি, পরিবার পরিজন, ধন সম্পদ, উপার্জন, যা কিছু আছে সমস্ত কিছু তার সম্পদ। এই সম্পদগুলো তার কোনো কাজে আসেনি এবং যা উপার্জন করেছে টাকা পয়সা, এগুলোও তার কোনো কাজে আসবে না, কারণ সে রসুলের সাথে কি করেছে? বেয়াদবি করেছে। রসুলের সাথে বেয়াদবিমূলক কোনো শব্দ বলার সাথে সাথে তার পরিণতি হবে কার মতো? আবু লাহাবের মতো।
মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমাতুল্লাহি আলাইহি এই আয়াতে কারীমার উপর কয়েকটি তাফসীর তিনি উপস্থাপন করলেন। তন্মধ্যে এক নাম্বার হলো, যখন আল্লাহর উপর কোনো কটাক্ষ করা হয়, কোনো মন্দ কথা বলা হয়, সেটার জবাব দেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ। যখন রসুলের উপর কোনো আঘাত আসে সেটার জবাব দেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর উপর যখন কোনো কটাক্ষ কেউ করবে, আল্লাহর ওয়াহাদানিয়ত নিয়ে যদি যখন কেউ কিছু বলবে, সেটার জবাব যদি আমরা দেই তাহলে এটা সুন্নতে রসুল, সুবহানাল্লাহ। আর রসুলের উপর যখন কোনো কটাক্ষ করা হবে, রসুলের সাথে যখন কোনো বেয়াদবি করা হবে, সেটার জবাব যখন আমরা দিব সেটা সুন্নতে ইলাহি, সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন জবাব দেওয়ার দ্বারা কি বোঝা যায়? রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় হাবিব, আল্লাহর প্রিয় হাবিব, সুবহানাল্লাহ। কোরআন মাজিদে মানুষ যে অপরাধগুলো করে, অনেক অপরাধের জবাব আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, অনেক অপরাধের শাস্তি বর্ণনা করেছেন। তবে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবির শাস্তি আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত কঠোরভাবে বর্ণনা করেছেন, সুবহানাল্লাহ। তন্মধ্যে একটা হলো তাব্বাত ইয়াদা আবি লাহাব, সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ওয়ালিদ বিন মুগীরা, ওয়ালিদ বিন মুগীরা মাজনুন বলেছেন। কি বলেছে? মাজনুন তথা পাগল বলেছে। রসুল পাককে বলেছে দুনিয়ার মানুষ পাগল, দুনিয়ার একজন মানুষ ওয়ালিদ বিন মুগীরা, সেটার জবাব দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন, সুবহানাল্লাহ। ওয়ালিদ বিন মুগীরাকে দশটি গুণে গুণে দশটি তার কটাক্ষের জবাব দিয়েছেন, তার দুশ্চরিত্রগুলো মানুষের সামনে প্রকাশ করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তার দশটি মন্দ চরিত্র মানুষদের সামনে প্রচার করে দিয়েছেন, সুবহানাল্লাহ। কারণ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সে কি বলেছিল? পাগল বলেছিল, নাউযুবিল্লাহ। তন্মধ্যে একটি হলো উতুল্লিম বা'দা যালিকা জানিম, চরম পাপিষ্ঠ, ঝগড়াটে এবং বেজন্মা। কয়টা কথা?
তিনটা, পাপিষ্ঠ, সে পাপ করে অন্ধকারে, মানুষের সাথে ঝগড়া করে এবং তার জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগীরা সম্ভ্রান্ত পরিবারের সন্তান, অনেক ধন সম্পদ তার রয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন পবিত্র কোরআনের এই আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করে শোনালেন, সেখানে তার দশটি দুশ্চরিত্র আল্লাহ রব্বুল আলামিন প্রকাশ করেছেন। সে বলতেছে নয়টি চরিত্র বরাবর আমার সাথে মিলে যাচ্ছে, কারণ আমি অন্ধকারে পাপ করি, আমি মানুষের সাথে ঝগড়া করি, আমি মিথ্যা কথা বলি, আমি গীবত করি, চুগলখড়ি করি, কিন্তু আমি যে বেজন্মা এটা আমি আগে জানতাম না। সে সাথে সাথে রাগা রাগান্বিত হয়ে তরবারি হাতে নিয়ে কোথায় দূর বাড়িতে তার মায়ের নিকট দৌড়ে মায়ের নিকট গেলেন, জিজ্ঞাসা করলেন, আম্মা জান, আপনি আমাকে আজকে সত্যি কথা বলতে হবে, হয়তো আপনি সত্যি কথা বলবেন, না হলে আপনার গরদান চলে যাবে, আপনার গরদান চলে যাবে। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ দশটি আমার দুশ্চরিত্র বর্ণনা করেছে, তন্মধ্যে নয়টি চরিত্র আমার নিকট আছে। আরেকটা শব্দ তিনি উল্লেখ করেছেন, জানিম। কি জানিম? বেজন্মা, যার চরিত্র, যার জন্মের ঠিক নাই। আপনি আমাকে সত্যি করে বলুন। তখন তার মা বলতেছে, বাবা তোমার আব্বার অনেক ধন সম্পদ, কিন্তু তোমার আব্বা ছিল না মরদ। কি মরদ? না মরদ। না মরদ মানে জীবের তো ফুয়াশা নয়, যার থেকে সন্তান হবে না। যদি আমার কোনো সন্তান না থাকে তাহলে তোমার বাবার সমস্ত সম্পদ মানুষ লুট করে নিবে, তোমার বাবার ইন্তেকালের সাথে সাথে সম্পদগুলো ভাগ হয়ে যাবে। সেজন্য আমি একজন রাখালের সাথে সঙ্গম করি, নাউজুবিল্লাহ, একজন রাখালের সাথে রাত কাটাই, সেই রাখালের সন্তান হলে তুমি, নাউজুবিল্লাহ। সুতরাং বোঝা যাচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে যারা বেয়াদবিমূলক আচরণ করে, শব্দ বলে, তাদের জন্ম কোনো না কোনো জায়গায় সমস্যা আছে। কে বলেছেন? আল্লাহ রব্বুল আলামিন। রসুলকে মাজনুন বলার কারণে আল্লাহ বললেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, তার জন্মের ঠিক নাই, প্রমাণ হয়ে গেছে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন সন্তান কাসেম, ওনার ইন্তেকালের সাথে সাথে মক্কার কাফেররা রসুলকে আবেতার বলতেছে। কি বলতেছে? আবেতার। আবেতার মানে আওলাদ শূন্য, যার কোনো সন্তান থাকবে না, যিনার ইন্তেকালের পরে ফাতিয়াও হবে না, সাত দিনও হবে না, চাল্লিশও, যার কোনো খবর নিবে না, যার খবর নেওয়ার মতো কোনো বংশ থাকবে না, তিনাকে বলে কি আবেতার। কাকে বলতেছে? রসুলকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মন খারাপ করলেন। রসুলের মন খারাপ হলে আল্লাহ রব্বুল আলামিন আর শান্তিতে থাকতে পারেন না। সাথে সাথে আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। সুবহানাল্লাহ। হে রসুল, আপনি মন খারাপ করিয়েন না, আপনাকে আমি কাউসার দান করলাম, ধনসম্পদের ভান্ডার দান করলাম। সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য আপনি নামাজ আদায় করুন এবং জবে করুন। সুবহানাল্লাহ। আপনাকে আমি ধনভাণ্ডার দান করলাম। আগে যখন আমাদের সন্তান কান্না করে, আগে তার কান্না থামানোর জন্য তাকে আগে চকলেট দিতে হবে, তার প্রিয় পছন্দনীয় জিনিসগুলো আগে দিয়ে তার মন আগে ভালো করতে হবে। যখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মন ছোট হয়ে গিয়েছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দান করলাম, কাউসারের মালিক বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি নামাজ পড়ুন, ওয়ানহার কুরবানি করুন। সুবহানাল্লাহ। সুতরাং বোঝা যাচ্ছে আমাদের মন খারাপ হলে কি পড়তে হবে? নামাজ পড়তে হবে। মন খারাপ হলে, অনেকে মন খারাপ হলে সিগারেট খায়, নাউজুবিল্লাহ, হদে টেনশন, টেনশনে টান দি, নাউজুবিল্লাহ, টেনশনে সিগারেট হাত দেয়। পবিত্র কোরআনে বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যখন মন খারাপ হবে নামাজ পড়েন এবং দান করেন। ওয়ানহারের যদি আমরা মাজাজি একটা অর্থ ধরি তাহলে দান করেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। হে রাসূল, আপনাকে যারা আবতার বলেছে, হে রাসূল আপনি শুনে নিন, পনেরোশো বছর পরেও মসজিদের মিম্বরের মধ্যে আপনার নাম নেওয়া হবে, আপনার আওলাদগণ পৃথিবীর আনাচে কানাচে ঘুরে বেড়াবে। হে রাসূল, প্রতিটি কদম বা কদম আপনার নাম নিবে, আপনার শান মান আলোচনা হবে। কিন্তু যারা আজকে আপনাকে আবতার বলতেছে, তাদের নাম নেওয়ার জন্য কোনো বংশ থাকবে না। যারা আপনাকে আজকে আবতার বলেছে, তাদের নাম নেওয়ার জন্য তাদের কোনো আওলাদ অবশিষ্ট থাকবে না, কিন্তু দুনিয়া যতদিন আমি রাখবো ততদিন পর্যন্ত আপনার শান মান আলোচনা চলতেই থাকবে, চলতেই থাকবে। সুবহানাল্লাহ।